নদী, শক্তি চট্টোপাধ্যায়। কণ্ঠে আমি বিকাশ সাহা। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনায়। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। নমস্কার।